বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, শেখ হাসিনার পতন দেখেছি, কিন্তু আমাদের মূল লক্ষ্য জনগণের গণতন্ত্র এখনও ফিরে পাইনি। আমরা 2008 সাল থেকে গণতন্ত্রের লড়াইয়ে নেমেছি। একটি সুস্থ অবাধ নির্বাচন, নিজের ভোট নিজে না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এই আন্দোলন চলমান। মঙ্গলবার 17 সেপ্টেম্বর বিকালে নগরীর শিববাড়ি মোড় জিয়া হল চত্বরের র্যালি পূর্ব খুলনা বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি খুলনা বিভাগ এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক SM Shafiqul Alam Mona. Gayeshwar Roy বলেন, আমাদের জন আকাঙ্ক্ষার একটি ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, ভোট কেন্দ্রে গিয়ে দিব, দিনের ভোট দিনে দিব, কোনো রাতের ভোট না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে গয়েশ্বর রায় বলেন, আপনি সফল হন, জনগণের ভালোবাসা নিয়ে আমরা চাই। একটা সুস্থ ও অবাধ নির্বাচনের জন্য যতটুকু সময় লাগে ততটুকু সময় আমরা দিব। আমাদের নির্বাচন চাই, তারিখটা ঠিক করে জানিয়ে দেন, এত মাসের এত তারিখে নির্বাচন, আপনারা প্রস্তুতি নেন। আমরা সকল রাজনৈতিক দলে মাঠে নামি, নির্বাচনী প্রস্তুতি নিই, তারপরে জনগণ কাকে ভোট দিবে না দিবে সেটি সিদ্ধান্ত হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমাদেরকে বিরোধী দল ভাববেন না, বিএনপি একটি বৃহত্তর গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা আপনাদের সকল কাজে সমর্থনকারী। আপনারা ছাত্র জনতার আন্দোলনের ফসল, কোনো রাজনৈতিক দল নন। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের প্রতি আমাদের আস্থা ও বিশ্বাস আছে, একটি সুস্থ ও অবাধ নির্বাচন দিবেন। জাস্ট আপনাদের কাজ জাতিকে একটি অবাধ সুস্থ নির্বাচন উপহার দেওয়া। তিনি বলেন, আপনারা আমাদের রাজনৈতিক মামলা প্রত্যাহার করেননি, শুধু কয়েকটা মামলা প্রত্যাহার করেছেন।